শুভ সকাল বন্ধুরা, আজ হলো রবিবার, আর রবিবার মানে প্রত্যেকের বাড়িতেই স্পেশাল খাবার। সকালের টিফিনটাও স্পেশাল, দুপুরের টিফিনটাও স্পেশাল। তো তোমরা সবাই সানডেতে কী করবে আর আমি কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে কিন্তু প্রচণ্ড গরম, কাল থেকে গরমের মাত্রাটা খুব বেড়েছে, আজও সকাল থেকে খুব গরম। তো চলো সারাদিন কি করছি, কেমন গরম তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।
সকালে চা না হলে দিনটা কিন্তু একদম ভালো যায় না আমার। তাই সকালবেলায় এই এক কাপ আমার চা চাই চাই, নো সুগার এই চা। তারপর যেহেতু রবিবার ছিল, রবিবার দিন তো সবাই বাড়িতেই থাকে, সেই জন্য রবিবার একটু স্পেশাল কিছু হয়ই হয়। সেই জন্য হয়েছিল আমাদের ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে হয়েছিল আলুর দম। আর যেহেতু রবিবার স্পেশাল মাছ হয়েছিল, চিকেন হয়েছিল, আর রান্নাগুলো করেছিল দিদিভাই, আর খুব টেস্টি হয়েছিল খেতে। আর বড়দা এনেছিল রিয়েলের নারকেলের জুস, বেশ ভালো ছিল। আর আকাশে খুব রোদ, মনে হচ্ছে একটু পরেই সূর্য মামা আমাদের ঘরেই চলে আসবে।
এত গরম, এত রোদ, আর ভালো লাগছে না। বৃষ্টির কোনো নাম ঠিকানা নেই, আদৌ কবে বৃষ্টি হবে কিছুই বোঝা যাচ্ছে না, না আকাশে মেঘ না কিছু, আকাশ তো একদম ফটা নীল হয়ে আছে। এই গরমে আমরা বাড়িতে থেকেই ক্লান্ত, আর যারা বাইরে বেহনে হকারি করে বিক্রি করছে, ফেরি করে বিক্রি করছে, তাদের কথা ভেবে কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে যে তারা আজকে দুটো পয়সার জন্য, পেটের খাবারের জন্য কত কষ্ট করছে। আমরা ঘরে থেকেই গরম সহ্য করতে পারছি না, আর কি করা যাবে? তো চলো এই গরম নিয়ে চলতে হবে। আর উত্তরবঙ্গে আগে এত গরম ছিল না, এখন যত গরম। উত্তরবঙ্গে কিন্তু গরম অনেকই কম ছিল, তো এখন তো মানে অনেক গরম বেড়ে গেছে।
ফুলটা আমাদের বাগানে হয়েছে, কি সুন্দর তাই না? আমি করেছিলাম জিওতে অর্ডার, আর জিওতে চলছিল অফার, তো আমার অর্ডার চলে এসেছে। তো এখন তো জিওতে অর্ডার করলেই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে তোমার বাড়িতে কিন্তু ওরা ডেলিভারি করে দিয়ে যায়। তো আমি অর্ডারে করেছিলাম অনেক কিছুই, তো তার সঙ্গে আমি অফারে পেয়েছি পাঁচ টাকায় এক কিলো পেঁয়াজ, আর করেছিলাম একটা তেল, আর এই চারটা ধূপকাঠির প্যাকেট। এই কর্পূরের ধূপকাঠিটা কিন্তু সব থেকে ভালো লাগে আমার।
শুভ সন্ধ্যা সবাইকে। তো সারাদিন সবার কেমন গেল রবিবার, কে কী করলে সবাই জানিও। আমার মোটামুটি ভালোই গেছে সারাদিনটা, কিন্তু গরমের জন্য একদম ভালো লাগছে না। তো এখানেই আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আবার কালকের একটা নতুন দিন নিয়ে আসবো। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং ভালো থেকো। তো এত গরম যখন, তোমরা কিন্তু সবাই বেশি করে একটু জল খেও। তো চলো আজকে এখানেই ভিডিও শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।